আমরা একদম তৈরি, আর আপনারা? চলুন তাহলে দর্শন করে আসি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, যেটা নাসিকের ত্র্যম্বকে অবস্থিত। তো যাত্রাপথ শুরু করে ফেলেছি, আপনারাও সঙ্গে থাকবেন। ভিডিওটা খুব ভালোভাবে নেওয়া হয়নি, তবে যেটুকু পারবো ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ।
ॐ शिव मङ्गलं, शिव नाम मङ्गलम्।
আমরা পুনে রেলওয়ে স্টেশন থেকে চলে এলাম কল্যাণ রেলওয়ে স্টেশনে। যদিও বা পুনে থেকে ডাইরেক্ট সব সময় নাসিকের জন্য বাস পাওয়া যায়, তবে আমি বাসে যেতে পারবো না বলে আমরা ট্রেনের অপশানটা বেছে নিলাম।
ॐ शिव मङ्गलं, शिव नाम मङ्गलम्।
আমরা পুনে থেকে প্রথমে কল্যাণ রেলওয়ে স্টেশনে এলাম, আর ওখান থেকে অন্য একটা ট্রেনে আমরা নাসিক রোড রেলওয়ে স্টেশনে যাচ্ছি। আর রাস্তাতে যেতে যেতে খুব সুন্দর কয়েকটা ঘাটি বা ভ্যালি পড়ে, যা আপনার দৃষ্টি আকর্ষণ করবেই করবে।
मङ्गलम्।
কেমন ট্রেনের চা কেমন?
ब्रह्मा विष्णु साथ में महेश मङ्गलम्।
আমাদের বাড়ি থেকে নাসিক ত্র্যম্বকেশ্বর অবধি পৌঁছানোর পুরো যাত্রাপথের সময় ছিল মোটামুটি 8 ঘন্টা। আমরা এখন নাসিক রোড রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। ওলা বুক করেছি, কিছুক্ষণের মধ্যেই আসছে।
साथ में महेश मङ्गलम्।
ब्रह्मा विष्णु साथ में महेश मङ्गलम्।
करुणा।
আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে দেখতে পারবেন ঝাপসা কুয়াশার মধ্যেও হালকা একটা পাহাড় দেখা যাচ্ছে, একটু উঁচু চূড়াটা রয়েছে। ওটা হলো অঞ্জনি পাহাড়। ওখানে হনুমানজির জন্ম হয়েছে, জন্মস্থান। ওটা অঞ্জনি পাহাড় নামে প্রসিদ্ধ বা বিখ্যাত।
मङ्गलं त्र्यम्बकं धाम मङ्गलम्। मङ्गलं त्र्यम्बकं धाम मङ्गलम्।
অটো চালক দাদার কাছ থেকে বেশ অনেক কিছু ইনফরমেশন পেলাম, যেগুলো এখানে কাজে লাগবে। অর্থাৎ এখানে ঘুরবো কোথায় কোথায়, খাবার জায়গা কোথায় ভালো আছে, মিশেল পাও কোথায় ভালো পাওয়া যায়, এই সমস্ত কিছু ওনার কাছ থেকে ইনফরমেশন নেওয়ার পর আমরা একটা হোটেলসও পেয়ে গেলাম, যেটা মন্দির থেকে, মন্দিরের একদম সামনে, হাঁটা পথ মাত্র 1 মিনিট। তো যাই হোক, সকালবেলায় খুব কাজের এটা একটা ব্যাপার। মন্দিরে যেহেতু লাইন খুব ভিড় হয়ে যায় লেট করে গেলে, তো ভেবেছি একদম ভোরে ভোরে একদম লাইন দেবো। ওই মোটামুটি 5টা নাগাদ আমরা লাইনে দাঁড়িয়ে পড়বো, তাহলে হয়তো একটু ভিড়টা কম পাবো। আর এই হোটেলটা ছিল খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এসি ছিল না, তবে যেহেতু এখানে এখন ঠান্ডা রয়েছে এসির কোনো প্রয়োজনও নেই।
যাই হোক, আমরা মন্দিরে ব্যাগপত্র রেখে বেরিয়ে পড়লাম একটু দর্শনের উদ্দেশ্যে, যদি সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতিটা দর্শন করতে পারি সেই জন্য। তবে দর্শনের জন্য দেখলাম প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে, লাইন রয়েছে। তো দেখা যাক ঘোরাঘুরি করে যদি কিছু দেখতে পাওয়া যায়। তো আমরা ভেতরের দিকে যাব, যে মানে টিকিট পাওয়া যায় তো। আর এখানে সোনুর কাণ্ড দেখুন, বাইরে থেকেই <laughs> ফুচুগুলো লোভ দিয়ে দিল। যাই হোক, চারিপাশটা চলুন একটু ঘুরিয়ে দেখাই, যদি আমরা ভেতরে যেতে পারি তো আপনাদেরও সঙ্গে নিয়ে যাব।
एकमात्र ऐसा ज्योतिर्लिंग मंगलम।
एकमात्र ऐसा ज्योतिर्लिंग मंगलम।
तीनों देवों का है प्रतिबिंब मंगलम।
तीनों देवों का है प्रतिबिंब मंगलम।
एकमात्र ऐसा ज्योतिर्लिंग मंगलम।
एकमात्र ऐसा ज्योतिर्लिंग मंगलम।
तीनों देवों का है प्रतिबिंब मंगलम।
तीनों देवों का है प्रतिबिंब मंगलम। शिव नाम मंगलम।
ओम शिव मंगलम, शिव नाम मंगलम।
ओम शिव मंगलम, शिव नाम मंगलम।
मंगलम त्र्यंबकम।
মন্দির চত্বরে ঘোরাঘুরি অনেকক্ষণ করলাম, একে ওকে জিজ্ঞাসা করলাম, তারপর জানতে পারলাম এখন যদি আমরা লাইনে দাঁড়াই 1 ঘন্টা পর টিকিট পাবো, আর ঢোকার 4 ঘন্টা পর আমরা বেরোতে পারবো। এতটাই এখন ভিড় রয়েছে সন্ধ্যা আরতি দেখার জন্য। তো সেই জন্য আমরা আর এখন প্রবেশ করলাম না, কারণ বেরোতে বেরোতে 10টা বা 11টাও হয়ে যেতে পারে। আর 11টার সময় যদি আমরা বেরোই তাহলে কাল সকালে আর লাইন দিতে পারবো না একদম সকাল সকাল। আর যদি সকালে লাইন না দিই তাহলে পরে লেট হলে কিন্তু অনেকটাই ভিড়ের সম্মুখীন হতে হবে। তাই আমরা বাইরে থেকেই প্রণাম করে নিলাম। স্ক্রিনে আরতি দেখাচ্ছিল, লাইভ আরতি, সেখানে দর্শন করলাম। আর তারপর চলে এলাম আমরা এখানে কুণ্ডে, সামনে একটা কুণ্ড রয়েছে, তো সেই কুণ্ডে একটুখানি আরতি করলাম, মাথায় জল ঠেকালাম। আর মন্দিরের বাইরে থেকেই আজকে প্রণাম করে চলুন হোটেলের রুমে চলে যাব। তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে যাব, কারণ কাল সকাল সকাল একদম লাইন দিতে হবে।
ओम शिव मंगलम।
আমরা যে হোটেলসটাতে ছিলাম সেখানে গিজার ছিল না, তবে সকালে যেহেতু এখানে খুব ঠান্ডা ঠান্ডা লাগছিল তাই 30 টাকা করে বালতিতে গরম জল দিয়ে গেল। সেই জলে আমরা সবাই মিলে স্নান করে নিয়েছি, একদম তৈরি হয়ে গেছি। চলুন এবার মন্দিরের উদ্দেশ্যে যাব। আর আমরা অনলাইনে একটা ভিআইপি টিকিট পাওয়া যায়, সেইটা কেটে নিয়েছি। যদি জেনারেল লাইনে দাঁড়াতে চান তাহলে আপনাদেরকে মোটামুটি 4টার সময় গিয়ে লাইন দিতে হবে জেনারেল লাইনে। আর ভিআইপিতে গেলে 5টা অবধি যদি লাইন দেন তাও কিন্তু একটুখানি ফাঁকা ফাঁকাই পাবেন। তো যাই হোক, সেই জন্য আমরা কেটে নিলাম, যেহেতু সোনু খুব একটা লাইনে অতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে পারে না, সেই জন্য।
তো চলুন, আমরা এখানে তিলকও লাগিয়ে নিয়েছি সবাই হর হর মহাদেব বলে। তো চলুন বাকি যাত্রাপথটা শুরু করা যাক। আর এখানে কুণ্ডে আগে স্নান করে, যে কুণ্ডটার দর্শন আপনাদের করালাম কালকে সন্ধেবেলায়, তো সেই কুণ্ডে সবাই স্নান করে তারপর মন্দিরে যায়। তো আমরা যেহেতু রুমেই চান করে নিলাম, তাই এখন সেখানে মাথায় একটুখানি জলটা ঠেকিয়ে পরে তারপর মন্দিরের জন্য রওনা দেব, মন্দিরের উদ্দেশ্যে সেখান থেকে লাইন দেব। তো চলুন ভিডিওর সঙ্গে থাকুন। চারিপাশে এখন ঘুটঘুটে অন্ধকার, এখন বাজে ওই ঘড়ির কাঁটায় 5টা মতো।
मङ्गलं त्र्यम्बकं धाम मङ्गलम्। मङ्गलं त्र्यम्बकं धाम मङ्गलम्।
शिवनाम मङ्गलम्।
पंचमुखी स्वर्णमुकुट सोहे मङ्गलम्।
पंचमुखी स्वर्णमुकुट सोहे मङ्गलम्।
त्र्यम्बकेश्वर मूर्ति मन मोहे मङ्गलम्।
त्र्यम्बकेश्वर मूर्ति मन मोहे मङ्गलम्।
पंचमुखी स्वर्णमुकुट सोहे मङ्गलम्।
पंचमुखी स्वर्ण।
এখন আমরা যে কুণ্ডের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, আরতি করছি বা জল মাথায় ঠেকাচ্ছি, এখানেই কিন্তু ত্র্যম্বকেশ্বর বাবাকে স্নান করাতে নিয়ে আসা হয়। আর এখানে মা গঙ্গার, মা যমুনা, মা সরস্বতী তিনটি মহান নদী কিন্তু এই জলের মধ্যে অবস্থিত রয়েছে। এটাই কথিত আছে, এটাই মান্যতা এখানের। তো যাই হোক, চলুন, সবাই কিন্তু এখানে স্নান করছে, যারা যারা পারছে তারা তারা স্নান করছে। আর যদি আপনারা এখানে স্নান করতে না পারেন, তাহলে আপনারা স্নান যেখানে খুশি করে এসে এখানে একটু মাথায় জল ঠেকিয়ে তারপর কিন্তু মন্দিরের ভেতরে যাবেন। এটাই এখানকার নিয়ম। বেশ কয়েকটা স্ক্রিন এইরকম জায়গায় জায়গায় লাগানো আছে, যেখানে আপনারা লাইভ দেখতে পারবেন মন্দিরের ভেতরে এই মুহূর্তে কী চলছে। তো এখন দেখলাম মন্দিরের ভেতরে বাবাকে স্নান করানো হচ্ছে, এরপর শৃঙ্গার হবে, আরতি হবে, তারপর দর্শনের জন্য সাধারণ মানুষের জন্য কপাট খোলা হবে। তো তার আগে আমাদেরকে লাইনে দাঁড়িয়ে পড়তে হবে। তাহলে চলুন, আমরা একদম ভেতরে চলে এসেছি। এখন দেখুন বেশ খানিকটা ফাঁকা ফাঁকাই রয়েছে, কিন্তু জাস্ট কিছুক্ষণের মধ্যেই পুরো হল ভরে গেছিলো জানেন। আমরা যখন এসেছিলাম তখন বেশ অনেকটাই ফাঁকা ফাঁকা ছিল, তারপর প্রচণ্ড পরিমাণে ভিড় জমে গেছিলো। আর আমাদের সামনেও কিন্তু অনেকটাই ভিড় রয়েছে। তো যাই হোক, ঠাকুরের জায়গায় ভিড় তো থাকবেই, এটাই স্বাভাবিক ব্যাপার।
शिव नाम मङ्गलम्।
ॐ शिव मङ्गलं शिव नाम मङ्गलम्।
मङ्गलं त्र्यम्बकं धाम मङ्गलम्। मङ्गलं त्र्यम्बकं धाम मङ्गलम्।
शिव नाम मंगलम।
कुशावर्त धाम है प्यारा मंगलम।
कुशावर्त धाम है प्यारा मंगलम।
पंचमुखी शिवलिंग न्यारा मंगलम।
पंचमुखी शिवलिंग न्यारा मंगलम।
এখন আমরা নন্দী মহারাজের সামনে বসে রয়েছি, কারণ ভেতরে বাবার এখন আরতি চলছে। মোটামুটি আধ ঘন্টা আরতির পর আবার দর্শন শুরু হবে।
न्यारा मंगलम।
पंचमुखी शिवलिंग न्यारा मंगलम। शिव
গর্ভগৃহে তো এখানে সাধারণ মানুষের ঢোকার কোনো আইন বা নিয়ম নেই, বাইরে থেকেই আপনাকে দর্শন করতে হবে। তো বাইরের যে গর্ভগৃহটা সেখানেও বেশিক্ষণ ভক্তবৃন্দদেরকে দাঁড়িয়ে থাকতে দিচ্ছে না। মোটামুটি একদম কুইকলি ফাস্ট দর্শন করুন আর বেরিয়ে পড়ুন, এইরকম একটা ব্যাপার। আপনাকে 5 মিনিট দাঁড়িয়ে ওখানে পুজোও করতে দেবে না, কিছুই না। তবে হ্যাঁ, যদি আপনি আলাদা করে প্রাইজ মানি দিয়ে কোনো একটা অভিষেক আপনি করান কোনো পণ্ডিতজিকে দিয়ে, তাহলে হয়তো ভেতরে আপনি কিছুক্ষণ বসতে পারবেন সেই পণ্ডিতজির দৌলতে। যতক্ষণ তিনি ক্রিয়াকর্ম কাজ বা অভিষেক করাবেন ততক্ষণ আপনি ভেতরে থাকতে পারবেন। বিভিন্ন রকম পুজোর বিভিন্ন রকম প্রাইজ মানি রয়েছে। যাই হোক, সাধারণ মানুষকে একদম কুইকলি তাড়াতাড়ি দর্শন করুন আর বেরিয়ে পড়ুন, এইরকম একটা ব্যবস্থা। যাই হোক, আমাদের দর্শন হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি, ভালোভাবেই দর্শন হয়েছে। যাই হোক, চলুন পুরো মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাই।
बड़ा मन भावन मंगलम।
ज्योतिर्लिंग बड़ा मन भावन मंगलम। शिव नाम मंगलम।
ओम शिव मंगलम शिव नाम मंगलम।
ॐ शिव मंगलम शिव नाम मंगलम।
मंगलम त्र्यंबकम धाम मंगलम। मंगलम त्र्यंबकम धाम मंगलम।
शिव नाम मंगलम।
राम तीर्थ के सम्मुख कपालेश्वर मंगलम।
राम तीर्थ के सम्मुख कपालेश्वर मंगलम।
उत्तर दिशा में है पातालेश्वर मंगलम।
उत्तर दिशा में है पातालेश्वर मंगलम।
राम तीर्थ के सम्मुख कपालेश्वर मंगलम।
राम तीर्थ के सम्मुख कपालेश्वर मंगलम।
उत्तर दिशा में है पातालेश्वर मंगलम।
उत्तर दिशा में है पातालेश्वर मंगलम। शिव नाम।
ॐ शिव मङ्गलम शिव नाम मङ्गलम।
ॐ शिव मङ्गलं शिव नाम मङ्गलम्।
मङ्गलं त्र्यम्बकं धाम।
গর্ভগৃহের মধ্যে যে জ্যোতির্লিঙ্গ রয়েছে সেখানে তো আপনারা জল অর্পণ করতে পারবেন না নিজের হাতে, তবে বাইরে রয়েছে তারই প্রতিকৃতি রূপ হিসেবে প্রতিষ্ঠা করা আছে এখানে দুই ধরনের শিবলিঙ্গ। তো সেখানে আপনারা চাইলে জল অর্পণ করতে পারেন, পুজো করতে পারেন।
नीलगिरी पे माता नीलांबिका मंगलम।
नीलगिरी पे माता नीलांबिका मङ्गलम्।
प्यारा है धाम देवी माँ का मंगलम।
प्यारा है धाम देवी माँ का मङ्गलम्।
नीलगिरी पे माता नीलांबिका मंगलम।
नीलगिरी पे माता नीलांबिका मङ्गलम्।
प्यारा है धाम देवी माँ का मंगलम।
प्यारा है धाम देवी माँ का मङ्गलम्। शिव नाम मङ्गलम्।
ॐ शिव मंगलम शिव नाम मंगलम।
ॐ शिव मङ्गलं शिव नाम।
এতক্ষণ এই ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আরও অনেক কিছু ইনফরমেশন আছে যেগুলো আমি পরের পরের ব্লগে দেব। আর এখানে ত্র্যম্বকেশ্বর বাবার জ্যোতির্লিঙ্গ দর্শন করার পর কাছাকাছি বেশ আরও দু চারটে দর্শনীয় স্থান রয়েছে, তো সেগুলোতেও যাব। অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন। পরবর্তী ব্লগ আসছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।